ক্যাসিনো খেলাইয়া দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যারা ক্যাসিনো খেলেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতেছি, সেটা হলো তোমরা জীবনে ডাইন পাবান না। হ্যাঁ, হাসি লাভ নাই, তোমরা ডাইন জীবনে পাবান না। টাকা নিবে ষোলো হাজার, তোক দিবে ষোলো টাকা। হ্যাঁ, কি শুরু করছেন রে? দেশের টাকাগুলো সবগুলো বিদেশত পাঠিয়ে দিলেন। এ তোমার কাম নাই, এলাকা বিলে কিসের প্লেন উড়েন? কেন তুই পাইলট হয়েছিস, তুই পাইলট হয়েছিস, তুই প্লেন উড়ে পয়সা দিয়ে তুই বং হবু, তুই বং হবু। এই কথাটা কয়া গেনু, কথাটা মোর দেখিস হয় না নোয়ায়।
তোমার অভিকুল বলে জমি বেচে গেছে।
সেই আমার অফিকুল তো ধ্বংস, ওই ধ্বংস সেই বাইশের তলত দুইশো খান টাকা, দুইশো খান টাকা বাইশের তলত দুইশো দেয়া রং সেইটাও নাই। ওই নিয়ে দেয়া ঢুকেছে কিসে বিলে ডিপোজিট না কি কয়, তাহে দিছি, দিয়ে সারা রাত চ্যাংড়া খেলাইছে এক টাকা করিয়া খেলে, সকালে দিন দিন পরে আইতত খেলা খেলায়, বুঝলু? আমার অফিকুল কবার যাবু উইয়ার ভিড় মেজাজ।